আমার সেমিফাইনালের স্বপ্ন শেষ, ঘুম পারলাম না, তারপরে আপনার রোজগার করলাম না, এগুলো ক্ষতিপূরণ করা দিব।
এদেরকে যাই দিচ্ছি সবই দিন শেষে আমাদের ফলাফল দিচ্ছে শূন্য।
তারা যেই স্টাইলে খেলে তারা 100 বছরও পারবে না।
আমি মূলত রিক্সা চালাই, সকাল থেকে না, আমি রাত্রে থেকে ছিলাম, মানে গতকালকে থেকে ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার খেলা থেকেই ছিলাম। আমি 150 টাকা খাইছি, এই 150 টাকা আমার লস। তারপরে যদি গাড়ি চালাইতাম মিনিমাম আমি 500 টাকা কামাইতে পারতাম, এই 500 টাকা আমার লস। এই বাংলাদেশের খেলা আমার এখন কি কমো ভাই, আমার কান্না আসতেছে। ইন্ডিয়া।
এই ফকির বলো, এই গরিব মানুষগুলোর কষ্টের ফসল তোকে খেলা দেওয়ার জন্য রাত ভর জাগে, নিজেকে ইনকামের টাকা, যেই টাকা দিয়ে তারা তাকে বউ সন্তান করে খাওয়ায়, সেই টাকা মাইর দিয়ে তাকে তোকে খেলার দিকে অপেক্ষা করে। ওকে, ঠকতে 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 অভ্যাস বানায় ফেলাইছস। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে তো করে মাফ করছি, তারপরে তোকে কোটি কোটি টাকা দিয়া, তোকে লাখ লাখ টাকা দিয়ে তোকে রাখছি, তোকে ফ্যাসিলিটি দিছি, তাই না? বাংলাদেশ সরকার তোকে কি না দিছে, তারপরে তোরা যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের পরে t20 world কাপও যা শুরু করছস, তারপরে তোকে মাফ করেছে। এই যে গরিব মানুষেরা, ছাত্র সমাজেরা সবাই পড়াশোনা থুয়া, নিজের ইনকাম থুয়া, নিজেকে দিন মজুরি কাম থুয়ে তোকে খেলা দেওয়ার লিগে অপেক্ষা করছে, সারা রাত যাচ্ছে। ওকে, সেই ইন্ডিয়ার খেলা দেখা শুরু করছে, যারা জীবনে ইন্ডিয়ার সাপোর্ট করেনি তারা ইন্ডিয়ার সাপোর্ট করছে। আই ফকিরি বলা, তোরা বুঝাস না এগুলা? মানুষের ঘামের দাম কি করে দিতে হয়, আমাদের জাতির জনক সেটা আমাদের শিখিয়ে গেছে। আমাদের জাতির জনক আদর্শ তোরা উদ্বুদ্ধ হবি কবে? হ্যাঁ, পোলাপান মানুষজন সব ইন্ডিয়ার খেলা দেখা শুরু করছে, ইন্ডিয়ার সাপোর্ট করে সারা রাত খেলা দেখছে, তবুও খেলার অপেক্ষা করছে। তারপর তো করে সারা ওয়ার্ল্ড কাপে তোদেরকে এরকম বাজে অবস্থা দেশে ল্যাংড়াইতে ল্যাংড়াইতে তোরা জিতছস, তারপরে আবার তোরা খেলতে আসছস, তোকে সৃষ্টিকর্তা কৃপা করেছে। ওকে, সৃষ্টিকর্তা তোকে কৃপা করে তোদেরকে ইন্ডিয়ার জিতাই দিছে বড় ব্যবধানে, তারপর আফগানিস্তানের কম রানে আটকাই দিছে, তারপরে তোরা জিততে পারস না। 12টা ওভারে তোরা 10টা রান করে নিতে পারস না, 11টা প্লেয়ার, দামড়া দামড়া প্লেয়ার গুলো তোরা কি খেয়ে বলেছস? তোকে যেই টাকা দিয়ে পালছি টাকাগুলো তোরা কি করেছিস? হ্যাঁ, বর বর মানুষের ঘামের দাম দিতে জানোস না তোরা, মানুষ কত কষ্ট করে খেলে থাকে তোরা বুঝাস? আফগানিস্তানের প্লেয়াররা তখন নিজেকে দেশে থাকতে পারে না, ওকে, দুবাই যায় থাকে, আরব আমিরাত যায় থাকে, এই কয়টা প্লেয়ার ওকে কোচরে যে বেতন দেয় তার চেয়ে দ্বিগুণ বেতন দেয় তোকে কোচরে। ওই হাতুড়ি সিংহে আমার কাছে পাঠিয়ে ধরা, মাথার মধ্যে হাতুড়ি দিয়ে আমি পিটাবো, হাতুড়ি দিয়ে এমন বাড়ি দিব ওকে, ওর মাথা ভেঙে চৌচির হয়ে যাবে, সেখান থেকে ডাবের রস বের হবে। ওকে, কষি কষি ঢাপ। এই 11টা প্লেয়ার, 15টা প্লেয়ার, 17টা প্লেয়ার জাগরণ নিয়ে খেলতে গেছস, ব্যাটিংয়ে নামাইছস সকলে, কারে কর নামাই কোন ঠিক ঠিকানা নাই, কেন থাকবো তোকে? তোকে তোকে স্বপ্নই ছিল, তোকে হাতুড়ি সিংহে হাতুড়ি মার্কা কোষ্টায় কয় সুপার এইটে খেলাই হচ্ছে আমাদের জন্য স্বপ্ন, তারপর সব বোনাস। তোকে বোনাস দিতে কি সব উঠে পড়ে লাগবে নাকি?
ইন্ডিয়া তো করে সাহায্য করছে, আফগানিস্তান নিজে তোকে সাহায্য করছে, তবু তোরা জিততে জানোস না, জিত দরকার যে আমি জিতুম না, তাই না? বর বর মূর্খ, খেলতে জানোস না, অপুষ্টির রোগী, মারতে জানোস না, তারপর আবার কারে কোন জায়গায় নামাবি জানোস না। হৃদয় পোলাটা কি সুন্দর খেলে, ওরে নামাইতে পারলি না তোরা? কোন ম্যাচে কারে নামাইতে কখন নামাইতে বোঝস না, সিরিয়াল ধরে নামা শুরু করছিস তোরা। তোরা কি পিটি করতে গিয়েছিস নাকি? এটা শরীর চর্চা নাকি? যে লিটন নিলে লড লড করে সবাই ছিল, লিটন নেই তো এক পাশে ছিল, আর তার পাশে সবগুলা ঠাস ঠাস করে আউট হয়ে গেছে। আমাকে বিশ্বসেরা অলরাউন্ডার প্রথম বলে লারি লাপ্পা ক্যাচ দিছে, আসো ক্যাচ ক্যাচ খেলি, মাহমুদুল্লাহ রিয়াদ ডট বল দেয়। ওরে বাবা রে বাবা, তোকে ডট বল আগে দেখতে কি আপনার ওয়ার্ল্ড কাপ দেখতে বসি নাকি? এই মানুষগুলো ইনকাম থেকে তোকে খেলা দেখে নাকি? এগুলো দিয়ে খেলা হবে না, আমার খেলা এখনই ক্যান্সেল করে দেওয়া হোক। আইসিসির কাছে আমার দ্ব্যর্থহীন অনুরোধ, এই বাংলাদেশ টিমকে এখনই খেলাধুলা ক্যান্সেল করে দেওয়া হোক, নাইলে এসব হাতুড়ি মার্কা কোচ রাখবো, তারা এসে তাকে ফেভারিট প্লেয়ার সৌম্যরে নিয়ে আইবো, বারবার নিয়ে আইবো, খেলতে না পারলেও নিয়ে আইবো, পরীক্ষিত প্লেয়ার নামাইবো না, ব্যাটিং অর্ডারের কোনো ঠিক ঠিকানা নাই, ম্যাচের টেম্পারমেন্ট বোঝে না, স্বপ্ন দেখতে জানে না, যার স্বপ্ন হলে সুপার এইটে খেললেই স্বপ্ন শেষ, তারপর সব বোনাস। এত কথা বলা, এত বড় কথা বলার সাহস তোরা কই পাস? আজকের ম্যাচে 12 ওভার ছাড়া কোনো কথাই হওয়ার কথা না, সেখানে আমাদের ক্যাপ্টেন এসে কইতাছে 6 ওভার পর আমরা দেখুন 6 ওভার পর্যন্ত আমরা খেলতে পারি কিনা, তারপর আমরা আস্তে আস্তে জিতার লেগা খেলাম। তোকে মাথার মধ্যে গোবর নাকি? তোকে তো টাকা দিয়ে লাখ লাখ টাকা দিয়ে গোবর কিনেছিস নাকি? গোবর কিনলে তো কথা ছিল, ভালো সার হইতো। খেলতে কি জিদ লাগে সেটা তোরা আফগানিস্তানকে দেখে শেখ। তোদের কাছে অনেক কিছু শেখা বাকি আছে, এগুলো শিখবি, তারপর কখনো খেলার প্রয়োজন, খেলার মতো যোগ্য হলে তারপর খেলতে আসবি, তার আগে খেলবি না। কত এই গরিব দেশটার মধ্যে কত কত মানুষের স্বপ্ন তোরা লাড়া ছাড়া দিছাস, তোকে পিড়ে এত করে পাছার সাবড়া তুলে দেওয়া দরকার। তোকে ব্যাট কিনে দিছে কে, স্টাফ কিনে দিছে কে? ওই বাপ মা গুলো আমার কাছে পাঠিয়ে দাও, ওদেরকে কেন খেলতে পাঠিয়েছে? ওদেরকে আবার স্কুলে ভর্তি করিয়ে দাও, ওদেরকে আমার স্কুলে পাঠিয়ে দাও, ওদেরকে আমি সুস্থ করে তারপর বাংলাদেশে পাঠাবো। ওকে? যত সব কোচিং প্যানেল ঠিক নাই, নির্বাচনের ঠিক নাই, ব্যাটিং অর্ডারের ঠিক নাই, ব্যাটসম্যানকে ঠিক নাই, বলাররা একটু বোলিং করার চেষ্টা করলো, ব্যাটসম্যানরা এক তো করে আমি জিততে দিব না দিব না, তো করে সামনে পাইলে এই গরিব মানুষগুলো নিয়ে যায়, তারপরে ঝাঁটা পিটা করে আবার প্লেনের মধ্যে উড়াই দিতাম। তারপর প্লেনের মধ্যে কি খাবি না খাবি তোরা দেখবি। ওকে কোচে যে টাকা দেয় তার দ্বিগুণ টাকা তোকে কোচে দেয়, সবগুলো টাকা হারাম। ওকে, এখন থেকে প্লেয়ারদের বেতন কেটে নেওয়া হোক, তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক। আইসিসির কাছে অনুরোধ, তার আগ পর্যন্ত বাংলাদেশকে খেলতে না দেওয়া হোক। এটা আমার কথা না, এটা কোটি কোটি গরিব জনতা, কোটি কোটি বাংলাদেশিদের কথা। ওকে, তাদের ইমোশন তোরা কি বুঝবি?
মনটা এমন খারাপ লাগতেছে, অশিক্ষিত মূর্খ বর্বর গরিব ভাত পচায় মদ খাওয়া লোকজন সব, এরা কেন খেলতে আসছে? ওগুলো রশিদ খানের কোচিং সেন্টারে ভর্তি করে দাও, রশিদ খানের কাছে খেলা শিখুক, রহমানুল্লাহ গুরবাজের কাছে খেলা শিখুক, খেলা কেমনে খেলতে হয় কেমনে বসতে হয়, ওরা আমার মাঠে খেলুক, তারপর ওকে এই জাতীয় টিমে খেলতে দেওয়া যায় কিনা এটা চিন্তা করুন। ওকে, পিটায় তোমরা সোজা করতে হইব। মেজাজটা খারাপ করে দিছে, সকালটা বরবাদ করে দিছে, সবার সবার স্বপ্ন চৌচির করে দিয়েছে ওরা। আর জীবনে তোকে খেলা দেখুম না, আর যদি খেলা দেখছি তার আগে আমি নিজের মাথা নিজে ভাঙবুম, তারপর তোকে খেলা দেখুম। ওকে, সবাই ওকে অ্যাভয়েড করেন, যত সব গবেট গুলা কোন খেলা কেমনে খেলতে হয় বোঝে না। এই তোর আজকে জিতলে কি পাইতি রে? জিততে তো পারস শেষ পর্যন্ত, জিতলে কি পাইতি? শেষ দল হিসেবে তো উঠতি তোরা, 12 বার খেলে অল আউট হয়ে যেত তোরা। তোদেরকে সবাই আমরা তোদেরকে আদর করতাম, সোহাগ করতাম, তোরা তো জিততেই চাস নাই। এই তীব্র ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি আমি, নাইলে এরকম আবুলের মতো মফিজের মতো তারা কেন খেলবে? বিশ্বসেরা অলরাউন্ডার কেন লারি লাপ্পা ক্যাচ দিব, ক্যাচ ক্যাচ খেলবো? মাহমুদুল্লাহ রিয়াদ কেন 5টা বল দিয়ে ডট দিব এরকম একটা খেলায়? এগুলো খতিয়ে দেখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তার আগে ওদেরকে আমার কোচিং সেন্টারে পাঠিয়ে দাও। আমার কোচিং সেন্টারে জায়েদ খান ওদেরকে খেলা শেখাবে, হিরো আলম ওদেরকে স্পিন বোলিং শেখাবে, অনন্ত জলিল ওদেরকে কিভাবে ম্যানেজমেন্ট করতে হয় শেখাবে, আর আমি ওদেরকে আশীর্বাদ পুষ্ট করে পাঠাবো। তার আগ পর্যন্ত ক্যান্সেল, গুড বাই।